মানুষ ছেড়ে যাওয়ার জন্য ভালোবাসে না থেকে যাওয়ার জন্য ভালোবাসে কিন্তু কি অদ্ভুত ভালোবাসা থেকে গেলেও ভালোবাসার মানুষটা একসময় ঠিকই ছেড়ে চলে যায় কেউ প্রেমে পড়ার আগে কখনো ভাবে না পরে কি হবে প্রেম হয়ে যাওয়ার পর ঠিকই ভাবে এখন কি হবে প্রেমে পড়ার আগে সবাই বলে তোমাকে চাই তোমাকে আমার খুব প্রয়োজন কিন্তু এই চাই থেকে চাই না বলতেও বেশি দিন সময় লাগে না সময় লাগে না তোমাকে আমার প্রয়োজন নেই বলতে কেউ যখন প্রপোজ করে নিজের ভালোবাসার দিক চেয়ে ঠিকই আমরা সাদরে গ্রহণ করে নেই চিন্তা ভাবনা করা অথবা একে অপরকে বোঝার জন্য যতটুকু সময় প্রয়োজন সেই সময়টুকু আমরা দিতে চাই না হুট করেই জড়িয়ে যাই ভালোবাসায় যখন প্রেম শুরুর দিকে ঠিক তখন দুজনের চাওয়াটা হয় আকাশ আকাশচম্বি দেখলে যেন মন ভরে যায় একটু কথা বললেও মন ভরে যায় ইচ্ছে হয় সারা দিন দেখি সারা দিন কথা বলি এমনকি সারা রাত জেগে কথা বলতে তখন কোনো বিরক্তও লাগে না উদ্দেশ্য একটাই তাকে আমার হাসিল করতে হবে মিষ্টি মিষ্টি কথা বলে প্রশংসায় মুখ করতে হবে হোক তা মিথ্যে অবলম্বন করে তবুও তাকে হাসিল করতেই হবে আসলে আসলে আমাদের এই ভাবনাগুলোই মূল সমস্যার কারণ মিথ্যের তৈরি প্রাসাদের যে সত্যের তৈরি করে ঘরও ভালো কারণ এই ঘরে অন্তত ভালোবাসাটা সত্য থাকে কখনো চিরস্থায়ী হয় না সত্য যখন বেরিয়ে আসতে থাকে ভালোবাসার সম্পর্কটা তখন ভাঙতে শুরু করে বাড়তে থাকে অবহেলা বাড়তে থাকে দূরত্ব তাই তাই একটা সম্পর্কে জড়ানোর আগে ভাবা উচিত একজন আরেকজনকে বুঝতে যতটুকু সময় দরকার সেই সময়টুকু নেওয়া উচিত সম্পর্ক শুরুর আগে অবশ্যই মিথ্যে পরিহার করা ভালো কারণ মিথ্যের ভবিষ্যৎ সবসময় অন্ধকার এতটাই অন্ধকার হয়ে যায় যে তখন হাজার সত্য বললেও অপর মানুষটা মিথ্যেই মনে করবে কোনো কিছুতেই তাকে বোঝানো যাবে না কারণ মানুষের মন আর বিশ্বাস যতটাই স্বচ্ছ ঠিক ততটাই ঠুনক একবার ভেঙে গেলে হাজার চেষ্টা করেও জোড়াতে পারবে না